Raksha Bandhan वादा है या धागा है प्यार का, ओ धागा है प्यार का। थोड़ा सा है चंदन, छोटा सा है टीका, बंधन जिंदगी का। रक्षा बंधन वादा है या धागा है प्यार का, ओ धागा है प्यार का।
হ্যালো বন্ধুরা, welcome to channel. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো শুভ রাখি পূর্ণিমা, আজকের দিনটা তো ভাই বোনের জন্য। তো আমি আর ভাই সকাল সকাল রেডি হয়ে এখন বেরিয়ে যাচ্ছি মিষ্টি, লাড্ডু এসব আনার জন্য। আর যেহেতু এখন ভদ্রাকাল চলছে, তো এই সময়টায় মানে রাখি বাঁধবো না, সেই মানে শুভ সময় হচ্ছে 1:33 থেকে 4:30 না 4:20 অবধি, তো ওর মাঝেই রাখি বাঁধবো। তো এখন অনেকটা টাইম, এখন চান করিনি, এসে স্নান করবো, মাথায় শ্যাম্পু করবো, প্রচুর কাজ। তো যাই, তার আগে ভাইয়ের সঙ্গে গিয়ে মিষ্টিটা কিনে নিয়ে আসি।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি। আর এখানেই জানো তো আজকে আমাদের মানস ঝুলন হবে এই মাঠটার। এখানে একটা ছোটোখাটো মেলাও বসেছে। আগের বছর থেকে মেলাটা স্টার্ট হয়েছে, কিন্তু মানস ঝুলন কীভাবে হবে কে জানে, কারণ কাদা কাদা হয়ে আছে। আজ ওয়েদারটাও খুব ভালো। আর এই জায়গাটা না আমাদের বাড়ি থেকে 1 মিনিট থেকে 1.5 মিনিট। যাই হোক, এখানে আবার রেল লাইন পড়ে গেল, ট্রেনটা যাক তারপরে আমরা বেরোবো। আর এই সময়টা যে কত ভিড় হয়, যারা রেল লাইনে আটকেছে তারাই জানে। কত ভিড় দেখো, এখানে ভিড় জমে গেছে। চলে এলাম মিষ্টির দোকানে। এখানে আমরা লাড্ডু আর রসগোল্লা নেব। ভাই তাও ভাবছে আর কি নেওয়া যায়। আর ওই তো আমার ভাই দেখছে মিষ্টিগুলো ঘুরে ঘুরে। এখানে আমাদের মিষ্টি নেওয়া কমপ্লিট, এখন বাড়ি যাচ্ছি। বেশ বাড়ি গিয়ে চান টান করে রেডি হয়ে গেল।
তো এখানে আমি শাড়ি পরে রেডি। এবার আমি মেকআপটা করবো, হালকার মতো করবো, অত করবো না। আর আমার ভাই কি করেছে তোমাদের দেখো।
এখানে যা যা মেকআপের জিনিস ছিল, এখানে যা যা মেকআপের জিনিস ছিল, এগুলো সব নিয়ে এই টপ ফ্লোরে রেখেছে। ও এইগুলো করে ঠিক কী মজা পায় আমি সত্যিই জানি না। এই কাজগুলো যে কখন করে ফেলবে মানে ঠিকঠাকভাবে ধরাও যাবে না। যাই হোক, অলরেডি 2:30 বেজে গেছে, আমি রেডি হয়ে নিই। আর ততক্ষণে তোমরা যাও, কালকে আমি রাখি কিনতে গেছিলাম, সেখানকার কিছু ব্লগের ক্লিপ নিয়েছি, তো তোমরা যাও দেখে এসো।
সো গাইজ, এখন যাব রাখি কিনতে। এখন 12টা 12:15টার মতো বাজছে। আমি কম্পিউটার শিখে চলে এসেছি, তো এখন যাব রাখি কিনতে। আমি রাখি মেনলি তো রাখি মানে রাখির দিন যেদিন আসে তার অনেক দিন আগে থেকে কিনে রাখি, মানে রাখি আসার 10-5 দিন আগে থেকে তো আমি কিনে রাখি। কিন্তু এইবার কিনবো কিনবো না, মানে কিনবো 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 করে মানে আর কেনাই হয়নি। তো আজকে তো কিনতেই হবে। পাশের দোকানে রাখি চলে এসেছে। আর প্রত্যেক বছর আমি ভাইকে বড় বড় রাখি বাঁধি, তো সেই জন্য ওয়েট করছিলাম যে কখন বড় বড় রাখি আসবে। যাই দেখি গা কীরকম রাখি এসেছে। তাই মাকে বললাম যে মা তাড়াতাড়ি চলো। মাকে আমি বললাম তোমার রান্নাবান্না পরে করবে, আগে চলো রাখি কিনে নিয়ে আসি। আর এই ব্লগটা দুদিন ধরে, মানে আজকের দিনটা আর কালকের দিন দুদিন ধরে হবে কন্টিনিউ করে। আজকে সেরকম কিছুই না, আজকে শুধু এইটুকুই করলাম, রাখি কিনতে যাওয়ার একটা ছোট ব্লগ। আমার না মুখে কী সব বেরোচ্ছে জানি, এগুলো আমার মেকআপ করে মেকআপ না ওঠানোর ফল, আমি ভালো করেই জানি। যাই হোক, কী করবো আর কী সব বেরোলে। মানে একটা সময় ছিল স্কুলে পড়তাম, তখন তো কিছু মাখতাম না, মা সাজিয়ে দিত। তখন নাচ শিখতাম, তখন যেরকম মানে ফাংশানে যেরকম সাজতে হতো পুরোটাই মা সাজিয়ে দিত। তো এত তো কিছু প্রোডাক্ট ইউজ করতো না, কম সময়ের মধ্যে সাজিয়ে দিত। তো সেই জন্য আর কি মানে মুখে কী সব বেরোতো না। এখন যাই হোক, তো এখন যাবো রাখি কিনতে। হ্যাঁ, দুদিন ধরে ব্লগটা চলবে, তো চলো কন্টিনিউ করো, টাটা।
তো আমাদের বাড়ির পাশেই দোকানটা, তো রাখি কিনতে চলে এসেছি। দেখি কি কি রাখি এসেছে নতুন ধরনের।
এগুলো একটা নিতে হবে তো, এইগুলো একটা নিতে হবে তো। এগুলোও ভালো লাগছে, এগুলো।
এইগুলো এখান থেকে একটা এগুলো নিয়ে নেবে।
হ্যাঁ, এগুলো নিয়ে নিতে পারো এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে একটা নিয়ে নে।
হ্যাঁ
এগুলো এই ধরনেরই আছে বোধহয়, এগুলো একটা নিয়ে নে।
হুম, এগুলো খুব ওল্ড মডেল লাগছে না, এর থেকে কাছে কাকু দোকানে ভালো পাওয়া যায়। এখান থেকে তুমি একটা নিয়ে, এইগুলো নিয়ে না, এগুলো ভালো লাগছে দেখো।
এগুলো তো সবারই তো হচ্ছে না, সবারই
না তো এগুলো ভালো লাগে। তো এই চারটে রাখি নিয়ে এসেছি, একটা দুটো তিনটে চারটে। আর এনেছি ছোটু পাড়া একটা রাখি, এটা ঠাকুমা বাঁধবে ভাইকে। যেহেতু আমার চারটে ভাই, মানে নিজের একটা ভাই, ওরাও আমার নিজেরই ভাই, আর বাকি বন্ধু কাম ভাই যেমন দীপ, অরিত্র, সুমিত, তো ওদেরকেও আমি ভাইয়ের থেকে কম কিছু দেখি না, বাট মানে একদম নিজের বলতে একটাই ভাই, আর বাকি ওরা বন্ধু কাম ফ্রেন্ড। ওদেরকেও আমি প্রত্যেক বছর রাখি বাঁধি, তো সেই জন্য ওরা আমার অনেক ছোটোবেলাকার ফ্রেন্ড, তো সেই জন্য প্রত্যেক বছর বাঁধি, তো সেই জন্য আর কি ওদের জন্য নিয়ে এসেছি, আর একটা আমার ভাইয়ের জন্য। আর এটা হচ্ছে, এটা ঠাকুমা ভাইকে বাঁধবে, আরও তিনটে রাখি ঘরে আছে, ওই তিনটে রাখি ওদের তিনজনকে বেঁধে দেবে, ব্যাস। তো চলো একবার ডাইরেক্ট কালকে দেখা হচ্ছে। ঠিক। তো এখানে আমি পুরোপুরি রেডি। চুলটা খোলাই রেখেছি, চুলটা না হেভি কার্ল লাগছে, তো এমনিতে আমার চুল কার্ল বা শ্যাম্পু দেওয়ার পর একটু বেশি লাগছে, তো সেই জন্য চুলটা খোলা রেখেছি। আমি রেডি এখন। এখন শুধু 3টে বাজার অপেক্ষা, কারণ 3টের সময় ওদের ডেট দিয়েছি, ভাদ্রকাল শেষ হয়ে গেছে অলরেডি। তো এই শাড়িটা পরেছি, এই শাড়িটা এখান থেকেই কিনেছিলাম, খুব সুন্দর শাড়িটা। তো যাই হোক, তো দেখি ওরা কখন আসে, আর ভাইকেও বলি রেডি হো, কারণ এখন কটা ফটো তুলবো, রিলস বানাবো। হ্যাঁ, তোমাদের বলছিলাম না বাড়িতে রাখি আছে, এই দেখো এই রাখিগুলো একটা বার করেছি, এই দেখো এই রাখিগুলো। তো এখন আমি এগুলো সব খুলে খুলে সাজিয়ে রাখছি, তো একবারে সাজিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো রাখিগুলো মোটামুটি সাজিয়ে নিয়েছি, এখনও অনেক কিছু সাজাতে হবে, প্রদীপ থাকবে, কুমকুম থাকবে, চাল থাকবে, তারপর আর কিছু থাকবে না মনে হয়, মিষ্টি থাকবে। হ্যাঁ, তো এখন সাজাতে হবে, তো একবারে ডাইরেক্ট সাজিয়ে দেখাবো। এই দেখো রাখিগুলো না এত সুন্দর সুন্দর, বাট এই ময়ূর রাখিগুলো একটু যদি এর মধ্যে অত গোল মতো কিছু হতো, বাট ভালো ইউনিক। তো বেশ ঠিক আছে, একবারে রাখি পরানোর সময় দেখা হচ্ছে। এইদিকে আমার থালা সাজানো রেডি, কিন্তু ওদের কোনো পাত্তা নেই। লাড্ডু, প্রদীপ, কুমকুম, চাল, আর এখানে আছে রাখি, কিন্তু ওদের কোনো পাত্তা নেই। আমি ওদের বলেছিলাম যে তোরা 3টের সময় চলে আসিস, খুব বড় জোর হলে 3টে 20-র মধ্যে কিন্তু ঢুকে যাস। এখন বাজছে দেখো তোমরা 3:50, 3:50 বাজছে, এখনও কোনো পাত্তা নাই। 4:20 অবধি মানে ঠিকঠাক সময় আছে, মানে ওর মধ্যে ঢুকবে কিনা আমি জানি না।
Raksha Bandhan वादा है या धागा है प्यार का, ओ धागा है प्यार का। थोड़ा सा है चंदन, छोटा सा है टीका, बंधन जिंदगी का रक्षा बंधन वादा है या धागा है प्यार का, ओ धागा है प्यार का।
ধরে থাক। মাথায় একটু চাল দিয়ে হাত দিবি। হাতটা ধরে এদিকে একবার তাকাবি, মেলা হয়ে গেল।
माँ की एक परछाई सी बहन में दिखाई देती, और पिता नजर आते हैं भाइयों की बात में। खून का ये रिश्ता भी है, है जुबां का नाता भी। मान जो लिया भाई तो सांस सांस साथ में। रक्षा बंधन वादा है या धागा है प्यार का, ओ धागा है प्यार का। Raksha Bandhan वादा है या धागा है प्यार का, ओ धागा है प्यार का। थोड़ा सा है चंदन, छोटा सा है टीका, बंधन जिंदगी का रक्षा बंधन वादा है या धागा है प्यार का, ओ धागा है प्यार का।
অরিত্র সাবস্ক্রিপশনকে বরণ করবে। বৈশাখ মাসে।
দেখো দেখো মঙ্গল সিং।
দেখি দেখি নাকি
एक परछाई सी बहन में दिखाई देती और पिता नजर आते हैं भाइयों की बात में।
সুন্দর মনে হচ্ছে তাহলে।
खून का ये रिश्ता भी है, है जुबां का नाता भी। मान जो लिया भाई तो
সং করা দরকার।
দে।
না না, ঋতুপর্ণার মতো সং করা।
আপা এই উল্লু দে,
না না, গুগলকে বল, গুগল
উল্লু দে, উল্লু দে। সাপটা আমি বাতাইছি, উল্লু দে রে।
পুরোটাই মুখে ঢুকিয়ে নেওয়া ভালো হবে।
আরে ছিঁড়ে ছিঁড়ে খায় ভাই।
ওই তো বলো।
গিফট গিফট
ছিড়বি না, আমি তোকে বোঝাই। মেনলি জিনিসটা হয় এতটা,
এই মাত্র বুঝি না, প্যাকেটটা বড় ওজন করে দেখ 5।
তুই এনেছিস এরকম 500, আবার কি রে?
না, এটাকে এমনি দে, দিয়ে এটা দেখায় দেখায় কেমন করে খেয়েছে। এমনি প্রথমে চিড়েছে, তারপরে এমনি করে
নি তুই গিলে নিবি।
খিদে লেগে মাল খাবে।
এই দেখ,
হ্যাঁ দাঁড়াও,
প্রথমে এমনি করে এমনি করে ইয়ে করেছে, ঠিক আছে। তারপরে এরকম একটা বড় দেখে বেঁচেছে, ঠিক আছে। তারপর এমনি করে দিয়ে
এরা আমাকে গিফট দেয় কেন? এরাই খাবে তো, এরা আমাকে গিফট দেয় কেন?
আরে গায়ে গায়ে।
পুড়ে যাচ্ছে, ইস, যেন হরিণ উঠে বাতাসা।
যা দুটো বার করে নষ্ট হবে।
দুটো বলেছে, এক মিনিট, এত কটা নিবি?
হুম হুম, দিব্যা আমাদের হয়ে যাবে।
নিবি?
মালটা খেতে না, আমি খাবো না।
তুই দিয়ে তো সব খাবে।
ওরা করতে তো হেরে গেছে।
না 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 না, আমি খাবো না।
আমার মুখটা দিয়ে দিবি।
দীপ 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 দীপ, আমি খাবো না, দেখ।
নেবে?
Heavy heavy. Ready, এবার যাবো ঝুলন দেখতে। এখন বাজছে ওই 8টা 10-20 মতো, কারণ আমাদের এখানে 8টার আগে তো ঝুলন ভালোভাবে বসেই না, মানুষ ঝুলন আর কি। তো অনেক ছোটো ছোটো বুনিরা সাজবে। আমি যখন খুব ছোট ছিলাম, এখন যে ক্লাবটা দেখতে যাব ওই ক্লাবটায় আর আমাদের মহাপ্রভুতলায় দুটো জায়গায় ঝুলন হতো। তো মহাপ্রভুতলায় আমি 2-3 বার সেজেছি, কিন্তু সেরকম ছবি নাই, কারণ ছোটো ছিলাম তখন। আমি কোন ক্লাসে পড়তাম? আমি 3, 4, 5, 6, 4 বছর সেজেছিলাম। এখন আর মহাপ্রভুতলায় হয় না, এখন ড্রামাটিক ক্লাবেই হয়, মানে আমাদের এখানে একটা ক্লাবে, তো ওখানেই হয়। তো ওখানেই যাবো ঝুলো দেখতে। এখন আর সাজি না, ভালো লাগে না। আর কি বলতো, মানে আজকে আর ভালোও লাগছিল না যেতে, কিন্তু ঘরের কাছে যদি হয় না, আমাদের বাড়ি থেকে তোমাদের বললামই 1 মিনিট, মানে 1 মিনিট থেকে 1.5 মিনিট, তাও না 1 মিনিটই ধরা যেতে পারে। তো এতটা ঘরের কাছে তো তাই যেতে মন করছে না। আর এখন বাস স্ট্যান্ডে বিশ্বকর্মা পুজোর সময় মেলা হবে, তো সেই ব্লগটাও করবো, তো তখন দেখবে, তখন মনে হবে বেশি করে যায়, বেশি করে যায়, বন্ধুদের সঙ্গে যায়, মা বাবার সাথে যাই, সবসময় যাই এরকম। বেশ যাই হোক, তো একটু তাড়াতাড়ি বেরোই, কারণ ভিড় হয়ে যায়, সবাই অনেকক্ষণ থেকে লাইন দাঁড়ায়, মানে লাইন দিয়ে থাকে। বেশ ঠিক আছে, তাড়াতাড়ি যায়, মায়ের সাথে যাবো, ভাই যাবে না বললো, তো আমি আর মা যাবো। তো ডাইরেক্ট ঝুলনে গিয়ে দেখাচ্ছে। সব থেকে মজার ব্যাপার কি বলো তো, এতক্ষণ ধরে আমি যে শাড়িটা পরেছিলাম, এখন মা সেই শাড়িটা পরেছে। এদিকে এসো, এই তো।
তোমরা খালি একবার ভিড়টা দেখো। আমরা তো 8:30টার সময় করে বেরোলাম, 8:34 করে। ভিড়টা দেখো, এই ভিড়টা শুরু হয়েছে 7:30 করে, যখন কিন্তু ঝুলনের কোনো কিছু বসেই নাই।
বিভাগ খ, 10 বছর থেকে 18 বছর অঙ্কন প্রতিযোগিতা। বসে আয়ুষ্মিতা মণ্ডল, অনেক হেসেছি অনেক অনুষ্ঠানে, আজকে এই মঞ্চে হাসি। আচ্ছা, অনুভব পাত্র নেই তো রাজদীপ মজুমদার চলে আসুন। রাজদীপ মজুমদার, হ্যাঁ রাজদীপ মজুমদার, তাকে তাদের জন্য সম্মান। প্রলয় কুস্মিতে, প্রলয় কুস্মিত, এই প্রতিযোগিতায় আপনি বিচারক মণ্ডলীর অন্যতম সদস্য, আপনাকে সম্মান জানাবে পরোটা ড্রামাটিক ক্লাব। প্রলয় কুস্মিতে চলে আসুন। প্রলয় কুস্মিতে।
হ্যাঁ, তো মোবাইল খানায় আবদ্ধ।
Quiz master Prithviraj.
এটা হচ্ছে আমাদের এখানে ছোটোখাটো মেলা, ওই 4টের মতো দোকান বসেছে আর একটা ছোটো নাগরদোলা, আর তো খাবারের দোকান কিছু কিছু বসেছে। আর তোমরা জাস্ট ভিড়টা দেখো, ওই ভিড়ে আমরা ওই দোকানগুলো গেলামই না। মেলাটা মনে হয় এখনও 5-6 দিন থাকবে। তো দেখো,
আর ওই শিপটা, ওইটা না না না, এটা না, তার সেকেন্ড এটা না, তার আগেরটা। হ্যাঁ, এটা কত? 100। সাপটা নিয়ে, ওইটা নিয়ে নেবে? 130 বলছি। না রেখে দাও, রেখে দাও। তোর কোনটা নেবে? আর শুধু সাপটা হচ্ছে না, শুধু সাপটা দেওয়া যাবে না? নেবে শুধু সাপটা? কত? 45। শুধু সাপটা নেবে তো নাও। ত্রিশূলগুলো কত? আর ত্রিশূলগুলো কত? চলে এলাম।
রাখছে আমার শিবের ত্রিশূল।
প্রচুর ভিড়, বাপরে এত ভিড়। মানে আজকে খুব সিম্পল সাজিয়ে, অন্যদিন অনেক সাজায়, অনেক সাজায়।
তাহলে এরকম দু তিনটে নিয়ে নিতে পারতে, এই দু তিনটে নিয়ে নিতে পারতে, ব্যাগে ভরে রাখতে শিবের ত্রিশূল দিয়ে মদ করতে।
মানে প্রতিবাদের এত ছায়া ঘুরে উঠেছে ভাইয়ের উপর, মানে যেটা পাচ্ছে সেটাই করছে। যাই হোক, তো এত ভিড়, অন্য বছর আরো সাজায়, এবছর কাদা কাদা হয়ে আছে মাঠটা বলে হয়তো খুব কমের মধ্যে মানুষগুলো সাজিয়েছে। তো এখন এই মেকআপ টেকআপ তুলবো। সেই 3টের সময় মেকআপ করেছিলাম, 3টে না তার আগে 2:30 থেকে, মানে হালকা মতো মেকআপ করেছিলাম, সেটাই তোলা হয়নি, সেই জন্য আমার মুখে এইসব বেরোয়। যাই হোক, তো ঝুলার মেলাও বসেছে, মেলা থেকে সেরকম কিছু কিনিনি, দুটো জিনিস কিনেছি, এক মিনিট তোমাদের দেখাই, দাঁড়াও। তো এই ত্রিশূলটা কিনেছি, এই ত্রিশূলটা আর এই শিবের মাথার এই সাপটা কিনেছি, এই দুটো জিনিস কিনেছি, ত্রিশূল আর সাপ, এই দুটো জিনিস কিনে চলে এলাম। আর হ্যাঁ, ভাই কি দিয়েছে দেখাই। ভাই আমাকে এই প্রিটি ফ্রকটা দিয়েছে, যেটা আমি তোমাদের একবার পঞ্চমী দিন দেখাবো, কারণ এটা আমি পুজোতেই তো পরবো, তো পঞ্চমী দিন আমি সমস্ত আমার ড্রেসগুলো রিভিল করবো। এখনও পুজো বাজার শুরু হয়নি, তো পুজো বাজার শুরু হওয়ার পরে এগুলো রিভিল করবো, তখন দেখাবো। তো চলো ঠিক আছে, আজকের মতো এতটাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।